তো বন্ধুরা, আজ আবার আমি তোমাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ মক টেস্ট নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মক টেস্ট নম্বর 7। এর আগে আমরা ছটা মক টেস্ট, এর আগে কিন্তু আমরা ছটা মক টেস্ট আপলোড করে দিয়েছি। যদি কেউ না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের মাদ্রাসা গ্রুপ ডি এর জন্য কি ধরনের প্রশ্ন হবে এবং কি টপিক থেকে প্রশ্ন হবে। ওকে, তার নমুনা তোমরা একটু জেনে যাবে। ওকে, তো আজকেও আমরা সেরকম বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আমরা এখানে ইনক্লুড করেছি এবং সে ব্যাপারে বিস্তারিত এখানে আলোচনা করবো। অত বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো দেখো, আজকে আমাদের ফার্স্ট যে কোয়েশ্চেন রয়েছে, add a suitable prefix to embark, অর্থাৎ এই ইম্বার্ক নামক শব্দটির সাথে প্রিফিক্স যোগ করতে হবে। উপসর্গ অনুসর্গ, অর্থাৎ উপসর্গ হচ্ছে কোনো শব্দের আগে যেটা বসে, তাহলে প্রিফিক্সটা হচ্ছে আগে বসবে, বা সাফিক্সটা হলে শব্দের পরে বসবে। ওকে, তো ইম্বার্ক এই নামক এই যে শব্দটির আগে কি বসবে তোমার ডিসইম্বার্ক, অর্থাৎ এখানে সি হবে কারেক্ট অ্যান্সার। ইম্বার্ক হচ্ছে তোমার যে জাহাজে উঠার যে একটা মানে আরোহণ করা যে অবস্থা বা আরোহণ, সেটাগুলো ইম্বার্ক। ওকে, নাম্বার 2 যেটা রয়েছে দেখো, the river was dash the bank. Bank মানে নদীর তীর কিন্তু, ঠিক আছে, ব্যাংক মানে কিন্তু টাকা পয়সা রাখার জায়গা নয়, মানে এই ব্যাংকের দুটো অর্থ হয়, একটা হচ্ছে নদীর তীর আর একটা যেখানে ফিনান্সিয়াল টাকা পয়সা রাখা হয়। তো এখানে কি আছে, the river was dash কি আছে, ডিপ মানে গভীর, ড্রাই মানে শুকনো, ফুল মানে পরিপূর্ণ, ওভারফ্লোয়িং মানে উপচে যাওয়া। ওকে, তাহলে তোমরা যদি এই চারটে অ্যান্সার অর্থাৎ অপশনের বাংলা অর্থ যেন জানো তাহলে এটা পারিয়ে যাবে কি যে নদীটি কিন্তু এবং তীরের অপর দিক তীরবর্তী দিয়ে প্রবাহিত হচ্ছে, ওভারফ্লোয়িং, তাহলে এখানে আমাদের ডি হবে কারেক্ট অ্যান্সার। আশা রাখছি বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদের যে প্র্যাকটিস সেট দেওয়ার কথা ছিল, আজকে দেওয়ার কথা ছিল, তো আমাদের প্র্যাকটিস সেট রেডি হয়ে গিয়েছে, কিন্তু আজকে আমরা দিতে পারছি না। আগামী কালকে তোমাদের বিকেলের আগে অর্থাৎ 9টা 10টা থেকে একটা ভিডিও করে জানিয়ে দেবো, ঠিক আছে, তোমরা কিভাবে পেমেন্ট করবে, কোথা থেকে কিভাবে ডাউনলোড করবে, A to Z তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে দিতে পারছি না একটাই কারণ যে আমরা যে ম্যাথের যে সমস্ত প্রশ্নগুলো ইনক্লুড করেছি সেগুলো তোমাদের সমাধান করে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। ওকে, অর্থাৎ প্রথমে তোমার বাংলা, ইংলিশ এবং ম্যাথের কোয়েশ্চেনগুলো থাকবে, সেখানে অ্যান্সার দেওয়া থাকবে না, পরে অ্যান্সার দেওয়া থাকবে, এবং ম্যাথেরগুলো যেগুলো ম্যাথ তোমার সমাধান করার মানে তোমাদের দরকার মানে সবটা সমাধান করে দেবো, যাতে তোমরা পরবর্তীকালে বা তোমাদের এই অল্প টাইমের ভিতরে যে কিছু না হলে তোমাদের হেল্প হবে। শুধুমাত্র অ্যান্সার মুখস্থ করে গেলে কিন্তু হবে না। ওকে, এবং আমরা তো ইউটিউবে তো বিভিন্ন শর্ট ট্রিক্স এবং কনসেপচুয়ালি আলোচনা করছি, সেগুলো তোমাদের কাজে লাগবে। সেই জন্য তোমাদের আগামীকালকে আমরা এই মক টেস্ট তোমাদেরকে দিতে পারবো। সেই জন্য যারা নিতে চাও তো অবশ্যই আমাদের কমেন্টে তোমরা কমেন্ট করবে এবং কিভাবে তোমরা নিবে, কিভাবে তোমরা এটা পারচেজ করবে এবং পাবে, সমস্ত ডিটেলস আমরা কালকে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে থাকবে। আশা রাখছি এই মক টেস্টে তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট হবে। আমাদের এখানে 10টি মক টেস্ট রয়েছে, ইংলিশের 10টি এবং তোমার ম্যাথের 10টি, ঠিক আছে। টোটাল একসাথে কিন্তু আমরা মক টেস্ট 10টি করছি, যাতে তোমাদের আগামী পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হবে এবং সেখানে তোমরা একটা নমুনা প্রশ্ন পেয়ে যাবে, কী ধরনের প্রশ্ন হবে, কীরকমভাবে হবে। ওকে, তো দেখো আজকে আমরা 3 নম্বর যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার কি বলা আছে দেখো, he said green grass is green, choose the indirect speech, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে। তোমাদের কিন্তু তোমাদের এই অপশন থাকতে পারে, ঠিক আছে, অপশন থাকতে পারে, যে অপশনটা তোমাদের টিক মারা তো হচ্ছে না, সেখানে তোমাদের লেখার জন্য একটা জায়গা থাকবে, গ্যাপ থাকবে। যদি কেউ না লিখো তাহলে তোমরা অ্যান্সার পারবে না, মানে তোমরা নাম্বার পাবে না। ধরো এই যে চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের ভিতরে তোমার এই যে ডিটা যে কারেক্ট হলো সেটা কিন্তু তোমাদের লিখতে হবে, এখানে টিক মারলে হবে না, ঠিক আছে। এরকমভাবে কিন্তু এর আগেও বুঝেছি, তোমাদের এই ব্যাপারে আর একটা কালকে ডিটেলস একটা ভিডিও দেবো, ঠিক আছে। সেখানে নেগেটিভ মার্কিং ব্যাপারটা তো নাই, সবাই জানো, তবু একটা যে সমস্ত তোমাদের কোয়ারিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করবো। ওকে, তো দেখো যে he said grass is green, অর্থাৎ ঘাস হয় সবুজ। এই ধরনের ন্যারেশন চেঞ্জ কি হয় দেখো, ইজি, একদম ইজি। কেন বলতো, এটা হচ্ছে তোমার চিরন্তন যে সমস্ত সত্যগুলো হয়, যেরকম ঘাস সবুজ, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, তারপর মানে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, পূর্ব দিকে উঠে, ঠিক আছে, তারপর মানুষ মরণশীল, এই ধরনের বাক্যগুলো মানে থাকলে এই সমস্ত বাক্যগুলোই থাকবে। সেগুলোর ক্ষেত্রে কি হবে, তোমাদের কাজ হবে একদম ইজিলি ভাবে করা। সেটা কি বলতো, এই যে ইনভার্টেড কমা এটা উঠে যাবে আর মিডলে শুধু দ্যাটটা বসে দেবে, অ্যান্সার হয়ে যাবে, কোনো কিছু চেঞ্জ করতে হবে না, যা আছে তাই। তাহলে সেই দিক থেকে যদি আমরা অ্যান্সার দেখি তাহলে অপশন কি হবে, অপশন ডি সিট হবে। দেখো he told that grass is green, ঠিক আছে, এটা হবে কারেক্ট অ্যান্সার। তবে আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবে, মানে অনেক ক্ষেত্রে যদি একটু কঠিন আসে তাহলে কি বলতো, এই যে সেড, সেড থাকলে টোল্ড হয় অথবা সেড হয়, ঠিক আছে, সেড হয়, কিন্তু কখনো সেজ হবে না, সেজ হবে না। যদি এখানে সেজ থাকে তাহলে সেজ হবে, আর এখানে যদি সেড থাকে তাহলে সেড হবে, আর এই জায়গায় যদি যেটা থাকবে সেটাই হবে, এদের কোনো কিছু পরিবর্তন হবে না, শুধুমাত্র একটা that include হবে দুটো এই সেন্টেন্স অর্থাৎ রিপোর্টিং ভার্ব রিপোর্টিং স্পিচের মিডলে, ঠিক আছে। নাম্বার 4 কি আছে দেখো, Sachin Tendulkar is the cricketer. এটা যে কি বলা আছে, এই যে চারটা অপশন সেটা হচ্ছে তোমার ইনপুট করতে হবে, অর্থাৎ এটাকে তোমার কম্পারেটিভ ডিগ্রি বা অ্যাডজেক্টিভ এরকম আসতে পারে যে ইনসার্ট বা put in suitable adjective or suitable option or suitable তোমার ডিগ্রি চেঞ্জ, অর্থাৎ এই ডিগ্রি কম্পারেটিভ ডিগ্রি বা সুপারলেটিভ ডিগ্রি কিছু একটা বলে দেবে। তো আমরা এখানে কি ধরনের ডিগ্রিটা ব্যবহার করবো দেখো, এই জিনিসটা তোমরা দেখবে যদি কোনো অ্যাডজেক্টিভ আগে, অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভ থাকবে, ঠিক আছে, অ্যাডজেক্টিভ আগে যদি এই আর্টিকেল তোমরা পেয়ে যাও দি, তাহলে সেটা সুপারলেটিভ ডিগ্রি হবে, সুপারলেটিভ। আর সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে কি হয়, যদি কোনো যে অ্যাডজেক্টিভটা থাকবে সেই অ্যাডজেক্টিভটা যদি একবারে উচ্চারণ করা যায় তাহলে শুধুমাত্র তার সাথে ইএসটি যোগ হবে, আর যদি এক ঝোঁক উচ্চারণ করা না যায় তখন সেই ওয়ার্ডটার সাথে শুধুমাত্র মোস্ট যোগ হবে।
তাহলে এখানকার মেন যে ওয়ার্ড অর্থাৎ পজিটিভ ডিগ্রি হচ্ছে তোমার গ্রেট, গ্রেট, কিন্তু এখানে দা আছে, তাহলে গ্রেটেস্ট হবে, অর্থাৎ আমাদের এ হবে কারেক্ট অ্যান্সার। চলো 5 নম্বর প্রশ্ন দেখি। 5 নম্বর প্রশ্ন দেখো যে কি আছে, Suman could not attend the meeting as his mother is ill. অর্থাৎ সুমন মিটিংয়ে উপস্থিত থাকতে পারেনি কারণ তার মা ছিল অসুস্থ। এই যে সেন্টেন্সটা রয়েছে সেটা কি ধরনের sentence? Simple sentence, complex sentence, compound না মিক্স সেন্টেন্স, মিশ্র শব্দ, ঠিক আছে। তাহলে এটা হবে তোমার কমপ্লেক্স সেন্টেন্স, অর্থাৎ বি হবে কারেক্ট অ্যান্সার। কি করে বুঝবে? এই যে তোমার একটা লিঙ্কার ওয়ার্ড অর্থাৎ লিঙ্কার যোগ থাকবে, যেখানে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট থাকবে সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। আর যেখানে তোমার এই যে as, that, okay, who, which এই সমস্তগুলো যোগ থাকবে সেটা তোমার কমপ্লেক্স সেন্টেন্স। আর যদি অর, বাট এবং অ্যান্ড এই তিনটে যদি ওয়ার্ড যোগ থাকে সেটা কম্পাউন্ড সেন্টেন্স। আর দেখা গেল সিম্পল আছে এবং কমপ্লেক্স একটা সেন্টেন্সে রয়েছে, তখন হবে মিক্সড সেন্টেন্স, অথবা কম্পাউন্ড সেন্টেন্স এবং কমপ্লেক্স সেন্টেন্স রয়েছে তখন হয়ে যাবে মিক্সড সেন্টেন্স। আশা রাখছি বুঝতে পেরেছো। এই রিলেটেড কিন্তু আসবে এবং গত যে এসএসসি গ্রুপ ডি যেটা হয়েছিল সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছিল, ঠিক আছে। নাম্বার 6 কি রয়েছে দেখো, যে কলম্বাস ডিসকভার আমেরিকা, এই সেন্টেন্সটা কোন tense, ঠিক আছে, সেন্টেন্সটা কোন tense এ রয়েছে? একটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, তারপর দেওয়া দেখো simple past, present continuous tense আর সিম্পল ফিউচার। এটা চোখ মুজে হবে সিম্পল পাস্ট, কেন যে মূল যে ভার্ব রয়েছে তার সাথে ইডি যোগ আছে। তাছাড়া কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিল, আজকার করেনি বা ভবিষ্যতে করবে না, ঠিক আছে, সেজন্য তোমার ফিউচার হচ্ছে না, প্রেজেন্ট হচ্ছে না। আর কন্টিনিউয়াস tense সে প্রেজেন্টে থাকুক আর পাস্টে থাকুক তার সাথে আইএনজি কিন্তু মাস্ট যোগ থাকবে। তো আইএনজি নাই, যদি আইএনজি নাই থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কন্টিনিউয়াস tense এর দিকে যাচ্ছি না, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে গেল? Option beta. Number 7, give the plural form of mother in law, শাশুড়ি, ঠিক আছে। এ দেখো একটা কম্পাউন্ড ওয়ার্ড, এটা একটা কম্পাউন্ড ওয়ার্ড, কেন মাদার ইন ল যোগ রয়েছে। তো এই ধরনের যদি কম্পাউন্ড ওয়ার্ড থাকে, ঠিক আছে, তাহলে প্রথমে যে নাউনটা থাকবে তার সাথে এস যোগ হবে, অর্থাৎ সে নাউনটা যেরকমভাবে চেঞ্জ হয়, ঠিক আছে, যেমন মেন থাকলে মানে তোমার MAN থাকলে MEN হয়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এস বলা যাবে না, অর্থাৎ যেরকমভাবে সিম্পল থেকে কম এই তোমার সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায় সেই রুলসটা এখানে প্রযোজ্য হবে। বাকি ইন বা লো অর্থাৎ লাস্টে যে শব্দগুলো থাকবে তার সাথে কোনো কিছু এড হবে না, যা আছে তাই থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে যে অপশন বিটা হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। কেননা দেখো সি এটাতে এস যোগ হয়েছে, সিটাতে এস যোগ আছে এবং ডিটাতে ইনের সাথে এস যোগ আছে, সেই জন্য এটা হবে না, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নাম্বার 8 কি আছে দেখো, একটা কালেকটিভ নাউন দিয়ে শূন্যস্থান পূরণ। তাহলে এখানে দেখো শূন্যস্থান তোমাদের পরীক্ষায় থাকুক বা না থাকুক, অপশন থাকুক বা না থাকুক, এটা তোমাদের কিন্তু মুখস্থ বা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদেরকে জানতে হবে। এ স্ট্রিং অফ ক্যামেলস, ঠিক আছে, অর্থাৎ যে তোমার যে ঘোড়া, এই তোমার ক্যামেল মানে তোমার উট, উটের যে দল তাকে বলা হয় স্ট্রিং, ঠিক আছে, আশা রাখছি বুঝতে পেরেছো। চলো 9 নম্বর, 9 নম্বর আছে he can speak English voice change. He can speak English, আমাদের এখানে দেখতে হবে যে এটা কোন tense এ দেওয়া আছে। Can modal verb, খুবই সহজ, ক্যান থাকলে কুড হয় কখন বলো তো, সেটা হচ্ছে ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে, কিন্তু এখানে কখনোই কুড করবে না। আর আশা রাখছি এখানে কুড নেই, আছে দেখো কুড আছে, ঠিক আছে। যখন ন্যারেশন চেঞ্জ হবে তখন ক্যান থেকে কুড হয়, কিন্তু তোমার ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যা থাকে তাই বসে, তার সাথে বিই যোগ হয়, can be. তাহলে এখানে কারেক্ট অ্যান্সার অপশন এটা। আচ্ছা, এটা অপশন টেস্ট করলাম, কিন্তু আমরা করবো কিভাবে? তাহলে ক্যান স্পিকটা হচ্ছে তোমার ভার্ব, ইংলিশটা হচ্ছে তোমার অবজেক্ট, তাহলে এটা সাবজেক্ট হয়ে গেল, can be হবে, তারপর যা থাকবে সেটা, আর স্পিকের থার্ড হচ্ছে spoken, SPOKEN, spoken by he থেকে হিম, ঠিক আছে, কমপ্লিট এই ভয়েস চেঞ্জ, ওকে। চলো তারপর আরেকটা দেখি, যে pick out the antonym of word trivial. এই ট্রিভিয়াল শব্দটা তোমার বা ট্রাইভিয়াল শব্দটা তোমার এসএসসি গ্রুপ ডি যেটা পরীক্ষা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিল। এর অ্যান্টোনিম চেয়েছে, অর্থাৎ এর বিপরীত। আগে আমরা জানি এটা মানে কি, এটা মানে হচ্ছে তোমার তুচ্ছ, যার কোনো গুরুত্ব নেই, ঠিক আছে, যার কোনো গুরুত্ব নেই, তার এর ইনসিগনিফিক্যান্ট হচ্ছে এর নিয়ারেস্ট মিনিং, ইনসিগনিফিক্যান্ট, ঠিক আছে, নিয়ারেস্ট মিনিং। এর আমাদের চেয়েছে কিন্তু এর বিপরীত, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ। ওকে, তো বন্ধুরা আজকে আমরা এখানে মোট 10টি বিভিন্ন টপিক থেকে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের অবশ্যই হেল্প হবে এইভাবে যদি তোমরা এই সমস্ত প্রশ্নগুলো বাড়িতে বারবার প্র্যাকটিস করো এবং যে সমস্ত ম্যাথ তোমাদের করাচ্ছি ওই সমস্ত টপিকগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো, আশা রাখছি group d তোমাদের যে 15 নম্বর আছে সেখানে 12+ তোমরা নাম্বার পেয়ে যাবে। ওকে, তো তোমাদের জন্য যে প্র্যাকটিস সেটের কথা আবার বলছি যে আগামীকাল থেকে তোমরা পুরো প্র্যাকটিস সেট, আমরা যে 10টা প্র্যাকটিস সেট তোমার জন্য তৈরি করেছি সেটা তোমরা পেয়ে যাবে। ওকে, তো সকল ভালো থাকবে, সুস্থ থাকবে।